ভাই, একটু লক্ষ্য করুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন। অনেকে হয়তোবা এই ভিডিওটি দেখার পর আমাকে নিয়ে সমালোচনা করবেন, তবে আপনাদের প্রতি আমার অনুরোধ হলো ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, তারপর না হয় সমালোচনা করুন।
আবার বাইতুল মুকাররমে স্বৈরাচারের দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান, আজকে এই লোক নিজের খতিবগিরির আশায়, নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে, আলেমদেরকে কলঙ্কিত করেছে। আমি এই কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন। আপনি একজন কওমির সন্তান এবং অপর একজন কওমির সন্তান প্রখ্যাত আলেম দ্বীন বাইতুল মুকাররমের খতিব সাহেব সম্পর্কে আপনি যেই ভাষা ব্যবহার করেছেন, চয়ন করেছেন, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। আপনি বলেছেন স্বৈরাচারীর দালাল। দালাল কাকে বলে? প্রত্যেকটা মানুষের কম বেশি ভুল ত্রুটি থাকে, মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়। শুকরানা মাহফিলের দিন সরকারের প্রশংসা অনেকেই করেছে, তো প্রশংসা করতে করতে মুফতি রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম কওমি জননী বলেছেন। ওই সময় তো আপনাদের কেউ বাধা কি দেয়নি, আর বাধা না দেওয়াটাই সম্মতির লক্ষণ। যাই হোক, ভুল ত্রুটি সবারই কম বেশি আছে, তো কয়েকটা ভুল ত্রুটির কারণে আপনি এইভাবে স্বৈরাচারীর দালাল বলে আখ্যায়িত করলেন, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। একজন আলেমের শান হিসেবে এটা কখনোই কর্তব্য নয়। আবার আপনি বলেছেন তিনি নাকি খতিব হওয়ার লোভে বাইতুল মুকাররমকে কলঙ্কিত করেছেন এবং আলেমদেরকে কলঙ্কিত করেছেন। এটা আপনি কিভাবে বলতে পারলেন? আপনার জানা থাকা দরকার, বাইতুল মুকাররমের খতিব সাহেব তিনি কিন্তু মুকাররম থেকে পদত্যাগ করেননি এবং তাকেও বাইতুল মুকাররম থেকে বহিষ্কার করা হয়নি। কাজেই তিনি এখনও খতিব হিসেবে আছেন। তাই তিনি জুমা নামাজ আদায়ের জন্য বাইতুল মুকাররমে গিয়েছিলেন। ওখানে হট্টগোল সৃষ্টি করলো কারা, এটা আপনি বোঝার চেষ্টা করেন। ওখানে কারা হট্টগোল সৃষ্টি করলো আপনি হয়তোবা দেখেননি, এটা আপনি ভালো করে তদন্ত নিন। বুঝতে পারছি না আপনি কেন সাহাবি বিদ্বেষী এবং বিদাতিদের সাথে তাল মিলিয়ে এইভাবে একজন প্রখ্যাত আলেমের ব্যাপারে আপনি যেই সমালোচনা করেছেন এবং যেই ভাষা চয়ন করেছেন তা বাংলাদেশের ইতিহাসে এক বিরল। মাদানী সাহেব, একটি জিনিস বোঝার চেষ্টা করুন, আপনি বাংলাদেশের একজন আইডল, আপনাকে অনেক মানুষ ফলো করে। আমি ব্যক্তিগতভাবেও আপনার একজন ফ্যান এবং ফলোয়ার। তো এরকম হাজার হাজার তাওহিদি জনতা আছে যে আপনার কথাকে শ্রবণ করে, আপনাকে মান্য করে। আমি ব্যক্তিগতভাবেও আপনাকে মান্য করি, কিন্তু কোনো আলেমের ব্যাপারে সমালোচনা করতে গেলে বুঝে শুনে করতে হয়। মাদানী সাহেব, আপনার থেকেও কিন্তু বড় বড় ব্যক্তিত্বরা বাংলাদেশে এখনও আছে, বড় বড় আলেম কিন্তু এখনও আছে। তারা কিন্তু এখনও পর্যন্ত মুফতি রুহুল আমিন সম্পর্কে এমন বাজে মন্তব্য করেননি এবং একজন আলেমের শানে এমন ভাষা রচনা করেননি যেটা আপনিই কি রচনা করেছেন। একজন আলেমের জন্য খুবই লজ্জাকর, লজ্জাজনক বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুন।